আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
হামাসের হস্তান্তরিত চার লাশের মধ্যে একটির পরিচয় পায়নি ইসরায়েল। ইসরায়েল যুক্তরাষ্ট্র কেন হামাসকে নিরস্ত্র করতে চাইছে? ট্রাম্প কি নেতানিয়াহুকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন?
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইসরায়েলি বন্দী পরিবারগুলো মঙ্গলবার গাজা থেকে হামাসের কাছে হস্তান্তরিত চারটি লাশের মধ্যে তিনটির পরিচয় নিশ্চিত করেছে। হস্তান্তরিত লাশগুলোর মধ্যে রয়েছে তামির নিমরোদি কুড়ি, এইটান লেভি তিপ্পান্ন এবং উরিয়েল বারুচ পঁয়ত্রিশ। চতুর্থ লাশ কোনো পরিচিত জিম্মির সঙ্গে মেলেনি বলে জানিয়েছে ইসরায়েল। এ পর্যন্ত গাজা থেকে সাতজন বন্দির লাশ ফেরত পাঠানোর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে হামাস এখনও অন্য লাশগুলো ফেরত দেয়নি, যা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় চূড়ান্ত হওয়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় হওয়া উচিত ছিল। লাশ ফেরতের ধীর গতিতে হতাশ হয়ে ইসরায়েল হুমকি দিয়েছে যে সকল আঠাশ বন্দির লাশ ফেরত না আসা পর্যন্ত মানবিক সহায়তা সীমিত রাখা হবে। হামাস জানিয়েছে তারা লাশ খুঁজে পেতে সমস্যায় পড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক্সে জানিয়েছে, জাতীয় ফরেন্সিক ইনস্টিটিউটের পরীক্ষায় দেখা গেছে মঙ্গলবার হস্তান্তরিত অজ্ঞাত পরিচয় লাশ কোনো জিম্মির নয় এবং হামাসকে বাধ্য করা হবে সব মৃতবন্দির লাশ ফেরত দেওয়ার জন্য প্রয়োজনীয় সব চেষ্টা করতে। মঙ্গলবারের রিপোর্ট অনুযায়ী ইসরায়েল গাজায় পাঠানো সহায়তার পরিমাণ কমিয়ে দিতে পারে এবং রাফাহ সীমান্ত ক্রসিং পুনরায় খোলার সিদ্ধান্ত স্থগিত করেছে, যেখানে খাদ্য এবং চিকিৎসা সরবরাহ বহনকারী ছয়শটি ট্রাক আটকে আছে। ইসরায়েলের কোগাট কর্মকর্তা জানিয়েছেন, মানবিক সহায়তা রাফাহ ক্রসিং দিয়ে গাজায় প্রবেশ করবে না, কোনো চুক্তি কখনো হয়নি। তবে সীমান্তটি শুধু ফিলিস্তিনিদের প্রবেশ ও প্রস্থানের জন্য খোলা হবে, সহায়তার জন্য নয়। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী হামাসকে সতর্ক করেছেন যে যে কোনো বিলম্ব বা ইচ্ছাকৃত অব্যাহতি চুক্তির লঙ্ঘন হিসেবে গণ্য হবে এবং তদনুযায়ী প্রতিক্রিয়া জানানো হবে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, বুধবার আরও চারজন বন্দির লাশ গাজা থেকে হস্তান্তর করার আশা করা হচ্ছে। হামাস সোমবার সব কুড়ি জন জীবিত বন্দীকে ফেরত দিয়েছে। রেড ক্রস জানিয়েছে, মঙ্গলবার পঁয়তাল্লিশটি মৃত ফিলিস্তিনির লাশ, যারা ইসরায়েলের বন্দী ছিলেন, তাদের গাজায় ফেরত পাঠানো হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনায় সব আটচল্লিশ জন বন্দী সোমবার দুপুরের মধ্যে ফেরত আসার কথা ছিল। তবে হামাসের লাশ ফেরত দেওয়ায় বিলম্ব ভবিষ্যৎ যুদ্ধবিরতি স্থিতিকে অনিশ্চয়তায় ফেলার আশঙ্কা তৈরি করেছে। একজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, আন্তর্জাতিক একটি টাস্ক ফোর্স কাজ শুরু করবে, যারা ফেরত না আসা লাশগুলো খুঁজবে। ডোনাল্ড ট্রাম্প এক্সে লিখেছেন, একটি বড় বোঝা সরানো হয়েছে, কিন্তু কাজ শেষ হয়নি। মৃতদের প্রতিশ্রুতি অনুযায়ী ফেরত দেওয়া হয়নি। এখনই দ্বিতীয় পর্যায়ে কাজ শুরু।
খান ইউনিসে এই পরিস্থিতিকে যুদ্ধবিরতির জন্য একটি বিপজ্জনক পরীক্ষা হিসেবে বর্ণনা করা হয়েছে। সতর্ক করে বলা হয়েছে, যদি বিলম্ব চলতে থাকে এবং ইসরায়েল পরবর্তী ধাপে না যায়, তাহলে লাশের বিষয়ে নতুন সংঘাতে স্ফুলিঙ্গ হতে পারে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে শান্তির দূত দাবি করে নোবেল পুরস্কারের জন্য প্রচারণা চালিয়েছেন। এরপর গতকাল সোমবার তার মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি মুক্তির জন্য চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু বিশ্লেষক ও কূটনীতিকদের মতে, এই শান্তি স্থায়ী করতে হলে ট্রাম্পকে সেই ব্যক্তির উপর চাপ অব্যাহত রাখতে হবে যার সহযোগিতা ট্রাম্পের পরিকল্পনার পরবর্তী ধাপগুলোতে অপরিহার্য। আর তিনি হলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিল ক্লিন্টন থেকে জো বাইডেন পর্যন্ত মার্কিন প্রেসিডেন্টরা নেতানিয়াহুর সঙ্গে কাজ করাকে কঠিন বলে মনে করেছেন। এমনকি ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারাও অনেক সময় বিরক্ত হয়েছেন ইসরায়েলের কিছু সামরিক হামলায়, যা তারা মনে করেন মার্কিন নীতিকে ক্ষতিগ্রস্ত করেছে। তবে চলতি মাসে ট্রাম্প এমন কিছু করতে পেরেছেন যা অনেকেই অসম্ভব ভেবেছিলেন। তিনি নেতানিয়াহুকে তার বিস্তৃত শান্তি পরিকল্পনার কাঠামো মেনে নিতে রাজি করিয়েছেন এবং একই সঙ্গে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোকে প্ররোচিত করেছেন যাতে তারা হামাসকে সব ইসরায়েলি বন্দী ফিরিয়ে দিতে রাজি করায়, যা ছিল যুদ্ধের মূল হাতিয়ার। তবে এখান থেকেই আসল চ্যালেঞ্জ শুরু হতে পারে। ইসরায়েল ও হামাসের মধ্যে ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার অনেক বিষয়ে তীব্রভাবে বিভক্ত। আগামী বছরের ইসরায়েলি নির্বাচনের প্রেক্ষিতে নেতানিয়াহুর অবস্থানও পাল্টে যেতে পারে, কারণ তিনি তার ডানপন্থী জোট ধরে রাখার জন্য নতুন রাজনৈতিক হিসেব নিকেশ করতে পারেন। ইসরায়েলের থিঙ্ক ট্যাঙ্ক মিতভিমের সভাপতি নিমরোদ গোরেন বলেন, আমরা এমন এক রাজনৈতিক বছরে প্রবেশ করছি যেখানে সবকিছুই নির্বাচনী প্রচারণার সঙ্গে সম্পর্কিত। নেতানিয়াহুর প্রাধান্য পরিবর্তিত হতে পারে। আন্তর্জাতিক চাপ মেনে নেওয়া থেকে সরে গিয়ে রাজনৈতিকভাবে টিকে থাকাই হতে পারে তার প্রধান লক্ষ্য। কূটনীতিক ও বিশ্লেষকদের মতে, ট্রাম্পের শান্তি পরিকল্পনার শক্তি একই সঙ্গে তার দুর্বলতাও। চুক্তির মূল নথিতে অনেক বিষয় অস্পষ্টভাবে রাখা হয়েছে এবং দুই পক্ষই শর্তগুলোর সূক্ষ্ম বিস্তারিত বিষয়ে আনুষ্ঠানিক সম্মতি দেয়নি। এই অস্পষ্টতাই উভয় পক্ষকে চুক্তিতে রাজি করাতে সাহায্য করেছে। কিন্তু এর মানে হল সবচেয়ে কঠিন কূটনৈতিক কাজগুলো এখনও বাকি। ট্রাম্পের শান্তি পরিকল্পনার সম্ভাব্য জটিল অংশগুলোর একটি হল হামাসের নিরস্ত্রীকরণ এবং গাজা উপত্যকার ভবিষ্যৎ প্রশাসনে তাদের কোনো ভূমিকা না থাকা। যদিও হামাস সামগ্রিকভাবে ট্রাম্পের পরিকল্পনা মেনে নিয়েছে, তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এসব শর্তের কোনো উল্লেখ ছিল না। বরং হামাস নেতারা ইঙ্গিত দিয়েছেন যে যুদ্ধ পরবর্তী গাজা শাসনে তারা নিজেদের ভূমিকা দেখতে চান।